ফ্রি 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 ভাই, একদম ফ্রি।
একদম ফ্রি ভাই, আজকে
চারটা করে আজকে দর্শক ভাই ফিরে দিয়ে দিব, ফিরে দেবো একদম।
ফ্রি দিয়ে দেবেন,
চারটা করে কোনো দর্শক ভাই নিলে গাড়ি ভাড়া free, delivery charge free, গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
delivery charge free। অর্থাৎ এই গরুগুলা প্যাকেজ কিনলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে, আপনি বহন করবেন।
আমি বহন করবো
শুধুমাত্র অনলাইনে দেখবে, 1 মিনিট অর্ডার দিবে,
জি, নিজ দায়িত্বে ইনশাল্লাহ ওনার বাসায় পৌঁছাতে আসতে পারবো।
নিজ দেখতে।
জি
শুধুমাত্র অনলাইনে 1 মিনিট ফোন দেখালে অর্ডার দিবে, তার বাসন পৌঁছায় দেবেন আপনার নিজ দেখতে, এবং খামারে এসে দেখে নিতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ নিজ দায়িত্বে। হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
কি কোয়ালিটি ভাই,
দেখা দর্শকের কি কোয়ালিটি, 100 100 কোয়ালিটি।
100 কোয়ালিটি।
আমি কোয়ালিটি বলবো না, দর্শকেরা জাতমান বিবেচনা করে নেবে।
মা জাতমান দেখে নেবে।
জি, বিবেচনা করে নেবে।
আপনার
আমার গরু তিতা, দর্শকেরা জাতমান বিবেচনা করে নেবে।
ঠিকানা বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটে পূর্ব পাশে, খামার এবং বাড়ি একসাথে।
শুধুমাত্র অনলাইনে 1 মিনিট ফোন দিয়ে অর্ডার তার পাশে পৌঁছে দেবেন।
অনলাইনে 1 মিনিট অর্ডার করবে, আমি নিজ দেখতে ওনার বাসায় পৌঁছাতে আসতে পারবো।
সিঙ্গেল সিঙ্গেল দেখাই আমরা।
জি দেখাও।
সিরিয়ালের 1 নাম্বার ভাই, কি জিনিস নিয়ে আসছেন ভাই এটা?
এটা হলস্টাইন ফিজিয়ান
ভাই 100 পিসতে 1 পিস
100 পিসে, মানে আমি আসলে গল্প করবো না, আসলে গল্প সবলাই করে আমি গল্প করবো না, দর্শকের জাতমান বিবেচনা করে নেবে। এডিএল সিমেন্সের বাচ্চা এটা, হলস্টাইন ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল বাচ্চা,
জি, হলস্টাইন ফিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখাও, সুস্থ সবল আছে এবং কালার প্রিন্টটা দেখাও, একদম ভারী বডি এবং খুবই কোয়ালিটিফুল বাচ্চা,
বডি ভারী বডি ভাই, মানে এক কথায় জাত মানে হাজারে 1 পিস বলা যায়।
ওয়ান পিস বলা যায়। জি, এর মাজা দেখাই, দেখো কি মাজা, ডবল বডির মাজা, নেসটা ছোট, একই লেভেল, একই লেভেল।
মাশাআল্লাহ, একই লেভেল, একই লেভেল ভাই। মাত্র দর্শক দেখাই দিই আমরা।
এই যে মাথা দেখো কত ছোট মাথা, এই যে।
মাশাআল্লাহ, যেই দর্শকের জাত মানে দেখে নেবে ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ দেখে শুনে নেবে ভাই,
মাশাআল্লাহ, পায়ের খুরগুলো একদম সোজা সোজা।
একদম সোজা সোজা, স্টেট বাই স্টেট।
নিপিল কয়টা আছে দর্শক দেখা দেন ভাই।
এই যে দেখাও চারটা নিপুল চার জায়গায়, আর জায়গায় কত নিপুলের দেখাও, দেখো।
মাশাআল্লাহ, সরাসরি জায়গা আছে অনেক ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ জায়গায় কত, 25 লিটার, 25-30 লিটার দুধ কোথায় থেকে আসবে দেখাও দর্শক ভাইরে।
ভাই এটা কোনো দর্শক যদি নিতে চাই ভাই, ভাই নিতে চাইলে কেমন কি দাম যাচ্ছেন ভাই এটা?
এটা আমি 1 আর 2 লট করছি, লটে দাম বলে দেবো, জোড়ায় দাম বলে দেবো।
1 এবং 2টা জোড়া দাম বলে দিবেন। 2 নম্বর দর্শক দেখে আমরা।
জি দেখাও।
দ্বিতীয় নম্বর যেটা নিয়ে আসছেন এটা কত করবো ভাই?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা, হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা, এটা রেডি অলরেডি হয়ে গেছে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রেডি, যে কোনো মধ্যে আসতে পারে ভাই।
হ্যাঁ একদম রেডি, যে কোনো মুহূর্তে এটা আসতে পারে।
মাশাআল্লাহ, মাথাটা খাওয়া দাওয়া কি ভাই?
এই যে খাওয়া দাওয়া সুস্থ সবল আছে এবং একদম পরিপূর্ণ সুস্থ সবল আছে।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, অরিজিনাল জেনুইন হলস্টাইন ফ্রিজিয়ান।
এই যে কোনো গলায় কোনো ঝোল কমল নাই।
মাথাটা দর্শক দেখা দেবে আমরা।
এই যে মাজা দেখো, ভারী মাজা,
মাশাআল্লাহ, অরিজিনাল রেডি, যে কোনো মধ্যে আসতে পারে ভাই।
একদম রেডি, যে কোনো মুহূর্তে এটা আসতে পারে।
এটা চার নিপিল দর্শক দেখা দেন ভাই।
জি দেখাও।
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গা আছে ভাই, সুন্দর বড় বড় নিপিল আছে। তারপর যে দর্শক এসে দেখে নিতে পারে ভাই, এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে।
অর্থাৎ 1 এবং 2 যদি কোনো দর্শক জোড়ায় নিতে চাই,
পার পিস থাকবে 1,05,000 টাকা।
দুটো একসাথে দর্শক দেখাই আমরা।
জি দেখাও।
1 2 জোড়া ভাই, এই জোড়া নিলে কেমন দাম ভাই?
হ্যাঁ 1 2 জোড়া। এই জোড়া যদি কোনো দর্শক ভাই লাগে তাহলে পার পিস পড়বে 1,05,000 টাকা।
পার পিস 1,05,000 করে।
পার পিস 1,05,000 টাকা।
জি, এ দুটো আছে রেডি,
একদম রেডি, একদম রেডি, একদম পরিপূর্ণ রেডি।
পরিপূর্ণ রেডি ভাই,
যে কোনো সময় হেঁটে আসতে পারে, যে কোনো সময় হেঁটে আসতে পারে।
যে কোনো সময় এটা আসতে পারে। জোড়া নিলে কত দাম ভাই?
পার পিস পড়বে 1,05,000, জোড়ায় 2,10,000 টাকা।
জোড়া 2,10,000।
জি
স্ক্রিনে পার নাম্বার লেখা আছে, অনলাইনে 1 মিনিট তার বাসন তো পৌঁছায় দেবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে।
অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে ইনশাল্লাহ। হ্যাঁ আমি নিজ দায়িত্বে পৌঁছাতে আসতে পারবো যে কোনো প্রান্তে।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
জি দেখাও।
আজকে সিরিয়ালের সিরিয়াল নাম্বার হচ্ছে 3 ভাই। কি জিনিস ভাই এটা?
এটা একটা রেড ফিজিয়ান বকনা বাচ্চা, রেড ফিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, সাদা লাল রেড ফ্রিজিয়ান। এটা বয়স কেমন আছে ভাই?
এটার বয়স রেডি বকনা, এটা বীজ দেওয়া আছে, এটা 10 দিনের বীজ দেওয়া আছে।
এটা বীজ দেওয়া, দর্শক ভিডিও ছবি দেখে নিতে পারবে
হ্যাঁ ইনশাল্লাহ ভিডিও সহ কার্ড সহ দেখে শুনে নিতে পারবে। এবং রেড ফ্রিজিয়ান কাকে বলে দর্শকের দেখাও, একদম টোটাল একদম ওর ঠোঁট শিং চারটা পাও সহকারে সাদা হয়ে গেছে ইনশাল্লাহ।
ভাই। অরিজিনাল জেনুইন রেড ফ্রিজিয়ান, মাজা একই লেভেল।
এই যে দেখাও মাজা একই লেভেল বটে, দেখাও।
খাওয়া দাওয়া কি অবস্থা আছে ভাই?
এই যে সুস্থ সবল আছে দেখাও।
কানের মধ্যে পশম কেমন আছে?
এই দেখো দেখো কি পরিমাণ পশম দেখো, একটা মাছই ঢুকতে পারবে না গো।
আমরা দর্শক দেখে কাছে কাছে এটা মাছি ধরার ক্ষমতা নাই মাশাআল্লাহ ভাই।
জি
এটা কোনো দর্শক নিতে চাই ভাই, চামচা কেমন আছে ভাই?
এই যে চামড়াই দেখো, এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ বীজ দেওয়া আছে।
10 দিনের, শুধুমাত্র 10 দিনের বীজ দেওয়া আছে, বীজ দেওয়া গরু মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি আছে। এটা নিবে দর্শক দেখা দেন ভাই, লেন্সরা এখন নিচে নামে, হাঁটুর উপরেই আছে।
এই যে নিপুল দেখাও, এই যে হাঁটু এই যে নিপুল দেখো দর্শক দেখো।
চারটা নিবে চার জায়গা আছে ভাই। ভাই এটা কোনো দর্শক নিতে চাই, সিরিয়াল নাম্বার 3 ভাই, কেমন কি দাম যাচ্ছেন ভাই?
এই 3 আর হলো এখন 4 নাম্বার লট করেছি।
3 এবং 4। এবার দর্শক দেখায় ভাই, এবার দেন।
জি
3 এবং 4 জোড়াই নিলে কেমন কি দাম থাকে ভাই?
জি 1,20,000 টাকা পার পিস এই দুইটা।
এই দুইটা 3 এবং 4 জোড়াই নিলে 1,20,000 করে রাখা যাবে।
জি জি পার পিস।
পরবর্তী একদম সর্বশেষ সিরিয়াল নাম্বার হচ্ছে 4।
জি এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
এটা কি জিনিস ভাই? হলিস্টিয়ান ফিজিয়ান বকনা বাচ্চা,
জি এটা কল 1 মাস 10 দিনের বীজ দেওয়া আছে,
এক মাস, এটা 10 দিন, 1 মাস 10 দিনের বীজ দেওয়া আছে।
1 মাস 10 দিনের বীজ দেওয়া, এটা শুধু 10 দিনের।
আর এটা শুধু 10 দিনের। এটা এবার প্রিন্টে দর্শক দেখা যাচ্ছে ভাইজান,
এই যে দেখাও, একই প্রিন্ট, দুই পাশের প্রিন্টটা একই, একই কালার প্রিন্ট, একই রকম প্রিন্ট, চকচকা প্রিন্ট একদম।
কালার প্রিন্ট একই রকম, মানে একদম চকচকা প্রিন্ট মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি ভালো আছে ভাই।
ইনশাআল্লাহ আমার জিনিস ভাই কোয়ালিটি পাবে দর্শক ভাইরা।
এটা নিপুল দর্শক দেখা দেন ভাই মাশাআল্লাহ, এটা চারটা নিবি চার জায়গায় আছে।
এই যে দেখাও, এই যে দেখাও, হ্যাঁ ইনশাআল্লাহ দেখে শুনে নিতে পারবে।
তারপর যে দর্শক নিয়ে আপনার খামারে এসে দেখে নিতে পারবে ভাই, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিবে ভাই।
যাই একবার দেখো, এখনই 10 কেজির।
তলা এখন নেমে আছে ভাই।
হ্যাঁ ইনশাআল্লাহ
এ জোড়া নিলে কেমন দাম ভাই?
এই জোড়া যদি কোনো দর্শক ভাই লাই পার পিস পড়বে 1,20,000 টাকা।
দুইটা বীজ দেওয়া আছে ভাই।
হ্যাঁ দুইটা বীজ দেওয়া আছে।
এটা রেড ফ্রিজার, এটা বীজ দিয়ে 10 দিনের, আর এটা হলস্টাইন ফ্রিজার, এটা বীজ দিয়ে 1 মাস 10 দিনে।
জি 1 মাস 10 দিন, 2,40,000 টাকা, 1,20,000 করে।
হ্যাঁ, দুইটা জোড়া নিলে কেমন দাম ভাই? 1,20,000 করে, 2,40,000।
জি চাওয়া দাম।
এটা তো চাওয়া দাম ভাই, দরদামের সুযোগ আছে ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ দরদাম করতে পারবে।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে অর্ডার দিলে তার বাসন্ত পৌঁছায় দেবেন ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ পৌঁছাতে আসতে পারবো।
আপনার ঠিকানা আমি পরিচয় বলে দিন ভাই।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটে পূর্ব পাশে, খামার এবং বাড়ি একসাথে।
ভাই স্ক্রিনে ভাই নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ দূরে আছে।
দেশ এবং প্রবাস থেকে অনলাইনে অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ যারা দেশে আছেন ভাই তারা সরজমিনে আসবেন, আর যারা প্রবাসী ভাইরা আছেন তারা আমি নিজ দায়িত্ব নিয়ে বাসায় পৌঁছাতে আসতে পারবো।
জি ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার 4 পিস গরু দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।